নমস্কার বন্ধুরা, আজকে আমি লাউটাকে একটু অন্যরকমভাবে রান্না করছি। আমি আজকে করব লাউয়ের কোপ্তা কারি। এটা খেতে খুবই সুন্দর হয়। আর রোজ রোজ লাউয়ের একঘেয়ে রান্না না করে এটা করে দেখতে পারেন, খেতে ভালোই লাগবে। এর জন্য আমি আধখানা লাউ নিয়ে নিয়েছি, এটাকে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে এর মধ্যে প্রথমে আমি দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপরে এর মধ্যে আমি দেব লবণ এবং চিনি। লবণ চিনি দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দেব বেশ কিছুটা ভাজা জিরে গুঁড়ো। আপনারা ইচ্ছে করলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, তবে লাউতে বেশি ঝাল ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনিয়া পাতা কুচো, আর দেব পরিমাণ মতো বেসন। বেসন দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার ভালো করে মেখে নেব। এবার এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি সর্ষের তেলে কোপ্তার মতো করে বা গোল গোল করেও আপনারা ভেজে নিতে পারেন। এক পিঠ ভাজা হয়ে গেছে, এটাকে উল্টে দিচ্ছি। খুবই ভালো খেতে হয়, এগুলো শুধু ভাজাও খাওয়া যায়, তবে আমি এটা রান্না করব, তরকারি করব আর কি। এগুলোকে তুলে নেব একটা পাত্রে। সব এরকম লাল লাল করে সবগুলোকেই ভেজে নিয়ে নেব, তুলে নেব। এবং ওই যে তেলেই আমি রান্নাটা বসিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে দিলাম, জিরেটাকে একটু সটে করে নেব, নিয়ে ওর মধ্যে একটা পেস্ট দেব, আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে প্রথমে একটু কষে নেব। তারপর এর মধ্যে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আচ্ছা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটাও দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো এগুলো জিরে ধনে বেটেও দিতে পারেন। একটু জল দেব, দিয়ে কষবো ভালো করে। এটাকে তেল ছাড়া অবধি কষে নিতে হবে। এটা কষে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা কড়াইশুঁটি দিয়ে দেবো। কড়াইশুঁটিটা দিয়েও একটুখানি সটে করে নেব। খুবই সুন্দর এটা খেতে হয়। তারপরে দিয়ে দিলাম লবণ এবং চিনি একসাথে দিয়ে দিলাম, দিয়ে এতে একটু জল দিয়ে দেবো, দিয়ে জলটা ফুটতে দেবো। জলটাকে ফোটা অবধি অপেক্ষা করতে হবে। আর তাতে কড়াইশুঁটিটাও সিদ্ধ করে নিন, হয়ে যাবে ওই ফুটলে। এবার ফুটে উঠলে ওর মধ্যে আমি দিয়ে দেবো সমস্ত ভেজে রাখা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তবে কোপ্তাগুলো দেওয়ার পর খুব বেশি ফোটানোর দরকার নেই। লাউ এমনিতেই নরম, তারপর গ্রেট করে নেওয়ার জন্য এমনিতেই এটা নরম হয়ে পড়েছে, তারপর ভাজা হয়েছে, কাজেই এটা মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। মোটামুটি ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আর যেহেতু নিরামিষ কোপ্তা কারি, তাই এর মধ্যে একটু ঘিও দেব। ব্যাস, হয়ে গেল লাউয়ের কোপ্তা কারি। নমস্কার।